তুলা রাশি সাপ্তাহিক রাশিফল 24শে জুন থেকে 30শে জুন 2024। আপনি এই সপ্তাহে রাতের খাবারের পরে আপনার কিছুটা সময় ব্যয় করে সকালে যোগ ব্যায়াম মতো এই কাজগুলি সম্পূর্ণ করার কথা ভাবতে পারেন, যেগুলি আপনি চাইলেও করতে পারেননি। যাই হোক, এর জন্য আপনাকে আপনার কাজ শেষ হওয়ার সাথে সাথে আপনার অফিস থেকে সময় মতো চলে যেতে হবে, যাতে সময় মতো রাতের খাবার খেয়ে বাড়ির বাইরে একটু হাঁটাচলা করার পর তা হজম করতে পারেন। অতএব আপনি এই দিকে সবচেয়ে প্রচেষ্টা প্রয়োজন দেখা যাচ্ছে। শনিদেব আপনার রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে লোকেরা আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম লক্ষ্য করবে। এ কারণে আপনার কিছু আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, এই সপ্তাহে আপনার জীবনসঙ্গী আপনাকে আর্থিক সাহায্য দিয়ে কিছু সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে, এমন একটি উচ্চ সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনি পারিবারিক জীবনের দিক থেকে ভাগ্যবান প্রমাণিত হতে পারেন, কারণ সম্ভাবনা রয়েছে যে পরিবারের একটি নতুন বাহন ক্রয় আপনার বাড়ির পরিবেশ অনুকূল পরিস্থিতি নিয়ে আসতে পারে। এর পাশাপাশি বাড়ির কোনো সদস্য যদি বিবাহযোগ্য হয়, তবে তাদের বিবাহ নিশ্চিত হয়ে গেলে আপনি ভালো খাবার খাওয়ার সুযোগ পাবেন। যাই হোক, এই সময়ে আপনি সক্রিয়ভাবে গৃহস্থলীর কাজে অংশগ্রহণ করবেন, যার কারণে আপনি পরিবারের অন্যান্য সদস্য এবং আত্মীয়দের মধ্যে সম্মানিত হবেন। জীবনে তাড়াহুড়ো এবং ব্যস্ততার মধ্যে আপনি এই সপ্তাহে কর্মক্ষেত্রে কিছুটা বিরক্তিকর আচরণ করতে পারেন। এ কারণে আপনার অন্যান্য সহকর্মীদের সাথে বিবাদ বা বিরোধ সম্ভব হতে পারে। যাই হোক, এর সাথে সাথে আপনি অবিলম্বে আপনার ভুল স্বীকার করে সেই বিরোধের অবসান ঘটাতেও সফল হবেন। এই সপ্তাহে আপনার ইচ্ছানুযায়ী আপনার শিক্ষকদের সমর্থন পেতে আপনাকে কিছু অসুবিধার সম্মুখীন হতে হবে, যার কারণে আপনার অনেক বিষয় বুঝতে অসুবিধা হতে পারে। উপায়, প্রতিদিন ললিতার সহস্র নামের জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।